নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Shampa Das ID ব্লগে সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে নিয়েছি, এখন চলে যাব বাপের বাড়ি। তো আমি বাপের বাড়ি কিন্তু চলে এসেছি, আর এখন আমি চলে যাব ঠাকুর মন্দিরে। তো আমি মন্দিরেও চলে এসেছি, আর এখানে এসে দেখছি সব বোনেরা ভাইয়েরা সবাই রেডি হয়ে চলে এসছে। পুজোও কিন্তু আরম্ভ হয়ে গেছে। সবাই কিন্তু আমার আগেই রেডি হয়ে চলে এসছে। আমার একটু আসতে দেরি হয়ে গেল, কারণ আমি শ্বশুরবাড়ি থেকে এসেছি, তারপর এখানে এলাম। তো দেখো বোনেরা সবাই কিন্তু হাই করছে। আর বন্ধুরা, আমি কি তোমাদের বলেছি যে আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি একই গ্রামে? হয়তো বলেছি, যদি না বলে থাকি তো বলে দিচ্ছি যে আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি কিন্তু একই গ্রামে। শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়ি আসতে টাইম লাগে 5 মিনিট। দেখো বন্ধুরা, আরতি কিন্তু হয়ে গেল, এবার হবে হোম। তো সেই জন্য সে সব কিছু রেডি করছে ভাইরা মিলে। এই যে ভাইরা ঘি টি সব রেডি করে দিচ্ছে, আর ব্রাহ্মণ দাদুও বালি টালি দিয়ে সব ঠিকঠাক করছে। এরপর হবে হোম। তো এদিকে দেখো বোনেরা সব ছবি তোলাতে ব্যস্ত। সব বোনেরা খালি বলছে আমার ছবি তুলে দে। একটা ভাই ভালো ছবি তোলে, তো ওকে বলছে আমার ছবি তুলে দে, ও বলছে আমার ছবি তুলে দে। তো এখানে সবাই এখন ছবি তুলতে ব্যস্ত। আর এই পুচকু সোনাটা দেখো কি সুন্দর হেঁটে হেঁটে এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, একবার লুকিয়ে পড়ছে, কত সুন্দর লাগছে ওকে দেখে। আমার মনে হচ্ছে আমার বেটিও তো এখন ছোট, কখন ওর মতো হবে, হেঁটে হেঁটে আসবে, হেঁটে হেঁটে যাবে, খেলা করবে। আর এদিকে কিন্তু হোম শুরু হয়ে গেছে। ভাইয়েরা সব ভেতরে বসেছে। এখানে জায়গাটা তো খুব অল্প, তাই আমরা সবাই বাইরেই দাঁড়িয়ে আছি। আর এই বোনটা বলছে চল রিলস বানাবি কি আমার সাথে? আমি বললাম চল বানাই, রিলস তো সেরকম বানানোই হয় না, বলছিস যখন বানিয়েই নি কটা, আমার সেরকমভাবে রিলস বানানো হয় না। তো ও বললো, তাই ওর সাথে একটু বানাচ্ছি, তো ভালোই লাগলো, খারাপ কিছু লাগেনি। সেরকমভাবে বানানো হয় না, ভাবলাম বলছে যখন বানাই। আর এদিকে হোম প্রায় শেষের দিকে, আমরা এরপর বাড়ির দিকে চলেই যাব, তো তাই এখানে দাঁড়িয়ে আছি এখন। এরপর কিন্তু বাড়ি চলে যাব, প্রায় পুজো শেষের দিকে। তো বাড়ি কিন্তু চলে এসেছি। এখানে দেখো আমার জেঠুমা রান্না করছে, আর আমার ঠাকুমা এদিকে বসে আছে। আর এই দেখো পাশে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বেল, এই বেল সেদ্ধ হবে। আমাদের এখানে কিন্তু বেলের মালা তৈরি হয়। আর এ দেখো আমার ভাই এখানে খাচ্ছে, আর আমার মা এখানে রান্না করছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো। টাটা।